জেলায় জেলায় জল যন্ত্রণার ছবিটা তো আপনাদের দেখাবোই, তবে এই মুহূর্তে পুরুলিয়ার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ অতিরিক্ত ভাতা নিচ্ছেন পুরুলিয়া পুরসভার চেয়ারম্যান সহ অন্যান্য কাউন্সিলররা। এমন অভিযোগ উঠতেই ভাতার বাড়তি টাকা দ্রুত ফেরতের নির্দেশ দিতে বলা হয়েছে। পুরসভার ফান্ডে ফেরত দিতে হবে গত 2 বছরের অতিরিক্ত ভাতা। আর এই নির্দেশকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা পুরুলিয়া পুরসভাতে।
পুরুলিয়া পুরসভায় এবার ভাতা বিতর্ক। নিয়ম বহির্ভূতভাবেই ভাতা নেওয়ার অভিযোগ কাউন্সিলর এবং চেয়ারম্যানের বিরুদ্ধে। অভিযোগ যে সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েই গত 2 বছরের বেশি সময় ধরে পুরসভা থেকে টাকা নিচ্ছেন কাউন্সিলররা। তাতেই কাউন্সিলররা পান মাসিক 20,000 টাকা, সিআইসিরা 24,000 টাকা, ভাইস চেয়ারম্যান 30,000 এবং চেয়ারম্যান পান 36,000 টাকা ভাতা। অভিযোগ 2022 সালে নতুন পুরবোর্ড গঠনের পর থেকেই এই ভাতা বৃদ্ধি করেছে পুরুলিয়া পুরসভা।
কারেকশন করে দিই, এটা ভাতা নেই, এটা একটা রেমুনারেশন, একটা অনারেরিয়াম পায় কাউন্সিলররা। কাউন্সিলরদের একটা নিজস্ব খরচা আছে, ওয়ার্ডে খরচা আছে, অফিস মেনটেন্স আছে, লোকজনের খরচা আছে। এখন কিন্তু কাউন্সিলরদের কাজও প্রচুর বেড়েছে, এখন নিয়মিত আমাদেরকে অফিসে আসতে হচ্ছে।
রাজ্যের ডিরেক্টরেট অফ লোকাল বডিজ তথা পুর ও নগর উন্নয়ন দফতরের স্পেশাল কমিশনের তরফে গত 2 বছরের অতিরিক্ত টাকা ফেরতের নির্দেশ দিতেই পড়ে গিয়েছে হইচই। বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী টাকা নেওয়া হতো বলে সাফাই পুর চেয়ারম্যানের।
কাউন্সিলররা গ্রাসরুট লেভেলে কাজ করে এবং এখানে ওয়ার্ডে মানে জন্ম থেকে মৃত্যু সরকারি যা পরিষেবার বাইরেও প্রচুর অ্যাক্টিভিটিস রাখতে হয় এবং এখন ডে টু ডে ওয়ার্ক, এই সব খরচ নিয়ে একটা ভাউচার সাবমিট করে কাউন্সিলররা, তার বিনিময়ে একটা টাকা তারা পান।
জানিয়ে পুরুলিয়া পুরসভার বর্তমান পুরবোর্ডকে তুলোধনা করতে ছাড়েনি বিরোধীরা।
ভাবে টাকা তারা তুলে তছরূপ করছে এবং নিজ স্বার্থ চরিতার্থ করছে। এখানে পৌরসভার অস্থায়ী কর্মীরা প্রত্যেক মাসে ঠিকমতো বেতন পায় না, যারা রিটায়ারমেন্ট তারা ঠিকমতো পেনশন পান না। জনগণের ট্যাক্সের টাকা, ডেভেলপমেন্টের টাকা লুট করে খাচ্ছে।
রাজ্যের দিকে দিকে দুর্নীতি, টাকা তোলার অভিযোগ শাসক নেতাদের বিরুদ্ধে। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
অনুব্রত মণ্ডলের জামিনে বীরভূমের তৃণমূলের অন্দরে উৎসবের মেজাজ, কিন্তু তৃণমূলে থাকলেও অনুব্রতর বিরুদ্ধে মামলা দায়ের করা শিব ঠাকুর মণ্ডল আনন্দে ভাসতে নারাজ। বলা চলে খানিকটা অখুশি শিব ঠাকুর মণ্ডল। অনুব্রতকে তিহারে নিয়ে যাওয়ার আগে তার নামে মামলা করেছিলেন এই বালিজুড়ি পঞ্চায়েতের প্রাক্তন প্রধান। অনুব্রত বাড়ি ফিরলেও তার সঙ্গে দেখা করতে যাবেন না বলে স্পষ্ট জানিয়ে দেন শিব ঠাকুর।
সেটা আমি কিছু বলতে পারবো না, কেননা আইনের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাইছি না, এটুকুই আমি বলতে পারি।
আপনি কি তৃণমূলে আছেন তখন?
হ্যাঁ, তৃণমূলে আমি বরাবরই আছি।
মানে অনুব্রত মণ্ডল যে জামিন পেয়ে আসছে, আপনি কোনো আনন্দিত নন তাতে?
না, আমি আনন্দিতও নই, আমি দুঃখিতও নই।
কেন?
কেন আবার কি আমার আনন্দ থাকবে, কি দুঃখিত থাকবে? সেটা আইনের ব্যাপার। আইন ইয়ে করেছে, বেল পেয়েছে আইন থেকে।
আচ্ছা, কোথাও কি একটা ভয় কাজ করছে আপনার?
না, আমার ভয় বলে কিছু নাই, ভয় আমি করি না। মানুষকে তো একদিন তো মরতেই হবে, ভয় বলে আমার কাছে কিছু নাই।
আরজি করের মতো অবস্থা করে দেব, এই হুমকি যেন এখন হাতিয়ার দুষ্কৃতীদের। কর্মক্ষেত্রে বারবার হুমকির মুখে পড়তে হচ্ছে মহিলাদের। মালদার চাঁচলে এক নার্সকে হুমকি, অন্যদিকে কাটোয়া মহাবিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপিকাকে হুমকির অভিযোগ বিভাগীয় প্রধানের বিরুদ্ধে। দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ অধ্যাপিকার। আরজিকরের চিকিৎসকের মতো পরিণতি করে দেওয়া হবে, প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার ব্যবস্থা করা হবে। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের নার্সকে এমনই হুমকি রোগী এবং রোগীর পরিবারের। গ্রেপ্তার করা হয় রোগীর আত্মীয় আরিফ আলীকে।
যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে করা হয়। এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে, যখন আরজিকর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
এটা কারা বলে?
পেশেন্ট এবং পেশেন্ট পার্টি।
অভিযোগ একই হুমকির মুখে পড়তে হয় কাটোয়া মহাবিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপিকাকেও। ওই বিভাগের এইচওডি নির্ভীক ব্যানার্জির বিরুদ্ধে একটি মামলা করেন অধ্যাপিকা। 4 বছর ধরে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি। অভিযোগ আরজিকর কাণ্ডের পর থেকে আরজিকর করে দেব বলে হুমকি দিতে থাকেন ওই অধ্যাপক।
ডিপার্টমেন্টের যিনি এইচওডি নির্ভীক ব্যানার্জির বিরুদ্ধে, উনি আমাকে নিরন্তর হুমকি দিচ্ছেন যে কেসটা তুলে নেওয়ার জন্য। রিসেন্টলি উনি আমাকে এই আরজিকর কাণ্ড হওয়ার পরে আমাকে এমনও হুমকি দিয়েছেন যে আরজিকরের ওই মহিলার মতো আমার অবস্থা করবেন। এবং আমি প্রিন্সিপালকে বারবার জানিয়েছি, জানানোর পরও আমাদের মানে কর্মক্ষেত্রে আমাদের সিকিউরিটি দেওয়া হয়নি।
শনিবার 50 থেকে 60 জন দুষ্কৃতী অধ্যাপিকার ওপর হামলা চালায় বলে অভিযোগ।
কলেজে ছুটির পর বেরোই, আমার স্কুটিটা কেউ জল ঢেলে খারাপ করে দিয়েছে। এর আগেও একদিন পেরেক ভরে আমার স্কুটি খারাপ করে দেওয়া হয় ইচ্ছাকৃতভাবে। তারপর আজকে যখন সারাতে যাই, কলেজের লাগোয়া যে গ্যারেজটা, ওইখানে আমাকে 50-60 জন মতো ঘিরে ধরে, ঘিরে ধরে কোনো কথা বলা নেই কিছু না, হঠাৎ করে আমাকে মারতে থাকে, চুলের মুঠি ধরে গালে থাপ্পড় মারে।
অধ্যক্ষের দাবি, এই ঘটনা নিন্দনীয়।
কলেজের বাইরে তো বহু সিসিটিভি আছে এবং যে কোনো ঘটনা ঘটলে তো তারা সব মানে বার করে দেন। তাহলে সিসিটিভি দেখে অন্তত এই ঘটনাটা যাতে সঠিক তদন্ত হয় সেটা মানে পুলিশ প্রশাসন করুক।
রাত দখল থেকে মশাল মিছিল, কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি সর্বত্র। তারপরেও এই ধরনের ঘটনা ঘটছে অহরহ। দীপঙ্কর গোস্বামী ও সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla.
জলে ডুবে রয়েছে ঘাটাল পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা। স্কুল, অঙ্গনওয়াড়ি, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সবটাই জলের তলায়। নৌকো ডিঙিতেই ভরসা দুর্গতদের। আর এরই মধ্যে 5 দিন পর ঘাটালে যান সাংসদ দেব। বানভাসী এলাকার মানুষদের হাতে তুলে দেন ত্রাণ। পাঁশকুড়াতেও একই চিত্র, জলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে সাধারণ মানুষ। দেখুন ছবি।
চারিদিকে জল আর জল, বিঘার পর বিঘার যদ্দূর চোখ যায় শুধুই জল। বানভাসী অবস্থায় এভাবেই দিন কাটাতে হচ্ছে ঘাটালের মানুষজনকে। বিপদ আপদের ভরসা একমাত্র নৌকো ডিঙি।
আমি দাঁড়িয়ে রয়েছি ঘাটালের আরগোড়া চাতালে এবং এই চাতালের কি অবস্থা আমাকে দেখলেই বুঝতে পারবে। নৌকোটাই কিন্তু বিভিন্ন ওয়ার্ডের ভেতরে যাচ্ছে এবং সব থেকে বড় বিষয়, এই যে নৌকো যাচ্ছে, আমি দেখাবো আমার পেছনে একটা দড়ি রয়েছে, এই দড়ি ধরেই কিন্তু নৌকো নিয়ে ওয়ার্ডের ভেতরে ঢুকতে হচ্ছে। তার কারণ প্রবল জলের তোড়।
স্কুল বিল্ডিং ডুবেছে জলে, ডুবেছে আইসিডিএস সেন্টার, হেলথ সেন্টারও।
কোনো মানে বাচ্চাদের কোনো টিউশনি কিছু স্কুল কলেজ কেউ যেতে পারছে। স্কুল এখনো মানে দু মানুষ জল হতে পারে।
150-এর উপরে প্রাইমারি স্কুল ডুবে আছে, হাই স্কুল প্রায় 21খানা ডুবে আছে জলের তলায়, আইসিডিএস প্রায় 215টা আইসিডিএস ডুবে আছে। যে যত তাড়াতাড়ি জল নেমে যাবে, ডিসিজ ইনফেকশন করতে হবে আমাদেরকে এবং স্কুলে পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
প্রতি বছর সাংসদ থেকে শাসক দলের নেতাদের মুখে শুধু শোনা যায় ঘাটাল মাস্টার প্ল্যানের বুলি। কবে হবে এই মাস্টার প্ল্যানের বাস্তবায়ন? ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা।
হবে। আমার জ্ঞানে শুনেছি মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যান। আমি জানি না আমি আমার বেঁচে থাকতে থাকতে দেখতে পাবো কিনা। হবে না, আমি বলছি তো হবে না। এ খালি পকেটে লেবন চুষ রয়েছে, আয় খাবি আয় খাবি আয়।
কিছুই নাই। ভোটের সময় প্রতিশ্রুতি সবাই দিয়ে যাচ্ছে, কিন্তু তারপর আর কেউ দিচ্ছে না। যে মানুষ কিভাবে আছে, কি যন্ত্রণা ভুগছে, সেটা কেউ দেখছে না।
দুর্গতদের পাশে দাঁড়াতে এদিন ঘাটালে যান মন্ত্রী জাভেদ খান এবং সাংসদ দেব। ঘুরে দেখেন বিস্তীর্ণ এলাকা, ত্রাণ তুলে দেন স্থানীয় বাসিন্দাদের হাতে।
এবং মানুষকে এই সময় কিভাবে পরিষেবা যেন দেওয়া যেতে পারে। এবং অনেক বাড়িগুলো জলের তলায় আছে, দেখতেই পাচ্ছেন, এবং অনেক বাড়িতে বাচ্চারা আছে, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে। সেই ত্রাণের জিনিসগুলো যেন আমরা পৌঁছতে পারি, এইটাই চেষ্টা। আমরা যতই বলি না কেন, সেটা কোনোদিনও ভাগ করা যেতে পারবে না।
ঝাঁপিয়ে পড়েছে এবং যতটা বোট দরকার আছে সবই আমরা ব্যবস্থা করছি এবং ব্যবস্থা হয়ে আছে। এইখানে দেব এসেছে, আমি এসেছি এবং আমাদের আরও সব আধিকারিকরা আসছেন, ঘুরছেন। আমার ডিজি সিডি এসেছেন, তার সঙ্গে কন্ট্রোলার এসেছে। যা প্রয়োজনীয়তা আছে মানুষের সেটা পূরণ করবার চেষ্টা করা হবে।
জলবন্দি পাঁশকুড়াবাসীও। ক্ষতিগ্রস্ত বিঘার পর বিঘা চাষ জমি, বেশ কিছু মাটির বাড়ি ও পাকা বাড়িও ক্ষয়ক্ষতির মুখে।
আমার বাড়ির অবস্থা মানে পুরো ভেঙে চুরমার হয়ে গেছে, কিছুই নেই। মানে তিরপলের উপরে ছাউনিতেই আছি আপাতত। সরকারি আপাতত এখনও কিছু ত্রাণ আসেনি।
আমরা সবার সাহায্য নিয়ে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। কম করে জলে এফেক্টেড হয়ে আছে 200-র বাইরে বাড়ি। জল এখনও এক কোমরের উপরে।
এর মধ্যেই ফের নিম্নচাপের ভ্রুকুটি। সোমবার থেকে আরও দুর্ভোগ বাড়ার আশঙ্কা। পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে বলেই সিঁদুরে মেঘ দেখছেন ভুক্তভোগীরা। সুদীপ্ত দাস, প্রসূন ব্যানার্জির রিপোর্ট, republic bangla.